নমস্কার। আজকে আমার নিবেদন ষষ্ঠীচরণ, লিখেছেন কনক মুখোপাধ্যায়। থলি হাতে এলেন বাবু, শাক সবজি নিলেন, হিসেব করে 20 টাকার নোটটি দিয়ে গেলেন। চট জলদি হিসেব লিখি, পিছন পিছন যাই, বলি বাবু দেখুন আরো 20 পয়সা পাই। যা কিনেছেন সব লিখেছি, হিসেব দেখে নিন। রেজ গিয়াছে, খুচরো যদি না থাকে নোট দিন। অট্ট হেসে বলেন বাবু, হিসেব দেখাচ্ছিস, এ নে টাকা, কোন স্কুলে কোন ক্লাসে পড়িস? গাঁয়ের ছেলে দাম মিটিয়ে ছোটেন বাবু, দেখেন হাতের ঘড়ি। শুনলেন না, কোন স্কুলে কোন ক্লাসে পড়িস? গাঁয়ের ছেলে ষষ্ঠীচরণ, শ্যাম কামারের বেটা, স্কুলেতে পড়ি কিনা সবাই জানে সেটা। আমি পড়ি, ময়না পড়ে, পড়ে নবা মাঝি, ওনারা শুধু ভাবেন আমরা আগের মতোই আছি। নমস্কার।